ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। ইমানদারগণ, মহান রব আল্লাহকে তোমরা ভয় করার মতো ভয় করো, যেন তেন ভয় করলে হবে না। সাপ দেখে ভয় করো ওই রকম ভয় করলে হবে না, পুলিশ দেখে ভয় করো এরকম করলে হবে না, ওই হিংস্র প্রাণী বাঘ দেখে ভয় করো, তারপরে সিংহ দেখে ভয় করো, ভীমরুল দেখে ভয় করো, বল্লা দেখে ভয় করো, এইরকম ভয় করলে হবে না। তোমাদের এমন ভয় করতে হবে যেই রকম ভয় করেছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহকে ভয় করেনি? কি রকম ভয় করলো একটু দেখেন। একটা মহিলার পাল্লায় তিনি পড়ে গেছিলেন, সেই মহিলার নাম হলো জোলাইখা। এক খা, জোরে কন কয় খা, তার নাম জোলাইখা। জোলাইখার পাল্লায় পড়ছে, অথচ ওনার স্বামী আজিজ মেসার ওনাকে বাজার থেকে কিনে নিয়ে আসছে। তারাউহু বিসামানিন বাখসিন, কোরআনে আছে না নেই? কর কিনে নিয়ে এসে স্ত্রীকে বলছে, আকরিমি মাসওয়াহু, জুলাইখা এই সন্তানটাকে ভালোভাবে মানুষমান করো, তাকে ভালোভাবে খেতে দাও, থাকতে দাও, পড়তে দাও, মানুষ করো। আমাদের তো সন্তান নাই, এতদিন ধরে বিয়ে শাদী করছি, তুমি সুন্দরী মেয়ে আর আমি সুন্দরী পুরুষ, আমরা দুইজনে বিয়ে করলাম কিন্তু সন্তান হলো না। আও নাত্তাখিযাহু ওয়ালাদা, আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করব। এটা জোরে করো আল্লাহু আকবার। কি হুজুর, এগুলো কি কোরআনে আছে? প্রিন্সিপাল হুজুর পাশে বসে আছে, একটা ভুল হলে আমার খবর আছে। কথা কয় না, কথা কয় না, আপনাদের কষ্ট হচ্ছে বোধহয়। এখন এখন তো বারোটা বারোটা বেজে যাবে, শেষ করে দেব আর একটু চালাবো ইনশাআল্লাহ। বলেন প্রিয় উপস্থিতি, খুব নজর করে কথা শোনেন। ইউসুফ আলাইহিস সালাম আস্তে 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 বড় হচ্ছেন। যখন তার বয়স যৌবনকাল হয়েছে, ফালাম্মা বালাগা, যখন তিনি বয়স প্রাপ্ত হলেন, বিয়ের বয়সে পৌঁছে গেলেন, জুলাইখা একদিন তাকায় দেখে কি সুন্দর চেহারা, গোটা দুনিয়ার অর্ধেক সৌন্দর্য ইউসুফকে আল্লাহ দান করছে, আর আমার আপনার নবীকে আল্লাহ পাক গোটা পৃথিবীর সমস্ত সৌন্দর্য দান করছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবীর চেহারা ভালো না? আম্মা জান আয়েশা বলেছেন আমার নবীর চেহারা সম্পর্কে, সে যুগের সুন্দরী রমণীরা ইউসুফ আলাইহিস সালামকে দেখে ফল কাটতে গিয়া তাদের আঙ্গুল কেটে ফেলেছে। ওই নারীরা যদি আমার স্বামী বিশ্বনবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা বার দেখতে পেত, ওরা আঙ্গুল কাটতে কাটতে কোন ফাঁকে তাদের কলিজা কেটে যেত, ওরা মুহূর্তের মধ্যে টের পেত না।
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা। তোমার নূরের রৌশনীতে ধূসর ধরা উঠল মেতে, তোমার নূরের রৌশনীতে ধূসর ধরা উঠল মেতে, উঠল মেতে থেকে থেকে সাগর নদী উর্মি মালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লি আলা। হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ একদিন নবীর বাড়িতে গেছেন, যে দেখেন চাঁদনি রাত্রিতে নবীজি এটা পিঁড়ে পেতে বসে আছেন। সহিহ riওয়ায়াত। হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ বলছেন, আজকে আমি নজর করছি আকাশে দুইটা চাঁদ উদিত হয়েছে, একটা হলো আমার নবীর চেহারা আর একটা হলো পূর্ণিমার চাঁদ। হযরতে জাবির বলেন, আতাফাক্কারু ইলান নূরাইন, আমি এই দুইটা চাঁদ নিয়ে গবেষণা করতে লাগলাম। ফাইদা নূরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানু ওয়া আবহা ইনদি, আমার কাছে মনে হলো আকাশের পূর্ণিমার চাঁদ যত সুন্দর হোক তার মধ্যেও কালো কালো দাগ আছে, কিন্তু আমার নবীর চেহারা আনোয়ারের ভিতরে এতটুকুন কোনো দাগ নাই। আমার মনে হলো আমার নবীর চেহারা আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও সুন্দর। সেই নবীকে গোটা পৃথিবীর সব সৌন্দর্য দেওয়া হয়েছে। ভাইরা আমার, এক পর্যায়ে ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা একদিন ডাকতেছে। কথা কি শুনতেছেন? জুলাইখা বলতেছে, হাইতালাক, হাইতালাক, হাইতালাক মানে কাম here, তাল হুনা, তুমি আমার কাছে এসো। ইউসুফ আলাইহিস সালাম যেহেতু ভবিষ্যতের নবী হবেন, তার মাথায় বুদ্ধি শুদ্ধি কম না বেশি, সব ডাকে সাড়া দেওয়া যাবে। ইউসুফ আলাইহিস সালাম দেখলেন যে এই মহিলা আমাকে এতদিন ধরে মানুষ মান করে, অনেক দিন এসো এসো বলে হাই তালাক বলে ডাক দিছে, কিন্তু আজকের ডাকের মধ্যে কেন যেন একটু প্যান প্যানানি, একটু প্রেমের সুর পাওয়া যাচ্ছে। কথা কয় না, আজকে ডাকে সাড়া দেওয়া যাবে না। ইউসুফ আলাইহিস সালাম ডাকে সাড়া দিলেন না। তিনি বললেন, অকাল মাআযাল্লাহ, আমি আল্লাহর আশ্রয় চাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাকে আশ্রয় দিয়েছেন। মারহাবা।
ভাইরা আমার, জুলাইখা হাল ছাড়ে না। একদিন ডাকে, দুই দিন ডাকে, তিন দিন ডাকে, তাও যায় না। স্বামী নাই বাড়িতে, অন্য কোনো মানুষ নাই, সন্তান তো হয়ই না। কথা হয় না। বাজা মহিলা, আপনারা কি করেন? বন্ধা, যার সন্তান হয় না তাকে কি বলে? বাঞ্জি। সন্তান হয় না, বাড়িতে কোনো লোক নাই, একা একা আর ইউসুফ। এই জন্য আপনাদের একটা কথা সাবধান করে দিব, বাড়িতে যদি না থাকেন ওখানে যেন কোনো বন্ধু বান্ধব আপনার বিবির কাছে দেখা করতে না যায়। বাড়িতে জাগির রাখবেন, খবরদার যেন মহিলা মানুষের সাথে সাক্ষাৎ না পায়। কথা কয় না। বাড়িতে আপনি ছেলে মেয়েকে পড়ানোর জন্য মাস্টার রাখবেন, হুজুর রাখবেন, কিন্তু মা মূল কামরার ভিতরে, আসল বাড়ির ভিতরে জায়গা দিবেন না। বাহিরে কোনো একটা জায়গা নির্ধারণ করবেন, সেখানে পড়াবে। যদি আপনি অবশ্যই তাকে ভেতরে জায়গা দেন, একদিন দেখবে, দুই দিন দেখবে, তিন দিন দেখবে, পাঁচ দিন, সাত দিন, এক মাস দেখতে দেখতে আপনার বিবির এমন কিছু স্পর্শকাতর অঙ্গ প্রত্যঙ্গ তার চোখের ভেতরে আসবে, দেখা যাবে সেখানে পরকীয়া প্রেম শুরু হবে। কথাটা কি বাস্তব? রসুল বলেছেন, লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিমরাতিন, একটা ঘরের ভিতরে কিংবা নির্জনে নিরালায় একাকিত্বে একটা ছেলে আর একটা মেয়ে বেগানা যদি হয়, তারা থাকতে পারবে না, ঘটন ঘটাবে শয়তান। রসুল বলেন ওখানে দুইজন নাই, আর একজন তৃতীয় আছে, যার নাম হলো মিস্টার ইবলিস শয়তান। দুইজনকে দুইজনের চোখে এত সুন্দর করে দেখাবে, এক সময় সে প্রেমিক প্রেমিকা হয়ে লাপাত্তা হইয়া তোমাকে ফাঁকি দিয়া ডিভোর্স দিয়া পালায়া চলে যাবে। কথাটা বাস্তব না বাস্তব? এই আমলটা করা যাবে না? না, বাড়িতে কোনো পুরুষ মানুষকে আপনি না থাকলে জায়গা দেবেন না, যেতে দেবেন না। এই আমল করতে পারবেন ইনশাআল্লাহ? বলেন। মা বোনদেরকে বলবো, স্বামী যখন বাড়িতে থাকবে না, কোন মানুষ যখন আসবে, কর্কশ ভাষায় জবাব দিতে হবে পর্দার হালত থেকে, খবরদার বাড়িতে আসা যাবে না, আমার স্বামী নাই। আর আমাদের দেশের কালচার, এতদিন বিয়ে শাদী করে নাই, তিন মাস আগে বিয়ে করে তিন মাস পরে চলে গেছে সিঙ্গাপুর। ও যখন গেছে সিঙ্গাপুর, ওর বউ তখন দেবরের হাত দিয়ে হাত ধরে চলে গেছে স্বপ্নপুর। একটু জোরে কোন কথা ঠিক কিনা? স্বামী বলতেছে সামনে ঈদের ছুটিতে আসতেছি, কয় দরকার নাই, তোমার ছোট ভাই থাকতে আমার সমস্যা নাই। রসুল বলেছেন আলহামদুল মাউতু, এই পৃথিবীতে দেবরদের ব্যাপারে তোমরা সতর্ক থাকবা, দেবরকে দেখবা মনে করবা আজরাইলের মতো।
আর আমাদের দেশে দেবর থাকলে ভাবিদের আর টেনশন নাই, অবশ্য সাদুল্যপুর থানায় এক সময় বগুড়ায় ছিল, আমি দেখছি দেবরকে যদি বিয়ের গোসল বড় ভাবি এসে গা ঘুষে না দেয় তাহলে নাকি ওর বিয়ের গোসলই জায়েজ হয় না। নাউজুবিল্লাহ। ও নবাবজাদা রসুলুল্লাহ খান হয়ে লোক করে বসে আছে। সবাই কয় যাও ঘরের ভেতর যাও, কয় না যাবো না। কেন? কয় যে আমার বড় ভাবি আসে আমার কোলে করে নিয়ে যাবে। আচ্ছা, এই যুবক ছেলেটা যদি কোনো মহিলা কোলে নেয়, কত জায়গার সাথে কত জায়গা সেটিং হবে? জোরে কর নাউজুবিল্লাহ। এগুলো কি চলবে? আর আমাদের দেশে প্রকাশ্যে জেনা হয়, চলচ্চিত্র জগতে ওই নায়ক আর নায়িকারা একে অপরকে জড়ায় ধরে, এরকম দৃশ্য বাংলার জমিনে আসে না নয়? এই যে পরিমণি নামে একটা নায়িকা আছে, কথা কয় না, কতবার তার সাথে তার যে স্বামী কতগুলো আল্লাহ ভালো জানে, একজনের সাথে মাতামাতি করে কয়েকদিন থেকে আবার লাপাত্তা হয়ে চলে যায়। মদের বোতল পাওয়া যায় বাড়িতে, মদ খায় মাতলামি করে, তাকে অ্যারেস্ট করা হলো, যেভাবে নিয়ে যাওয়া হলো নববধূর সাজে, আবার হাতে মেহেদি মাখে সুন্দর করে সংবর্ধনা দিয়ে বার করা হলো। অথচ আলেম ওলামা ধুকে ধুকে মরতে থাকলো, তাদেরকে বের করতে দেওয়া হয় নাই। হাজারবার জামিন আবেদন হয়েছে, মঞ্জুর হয় না। আমার তো মনে হয় এই কারণেই ফেসিস্টদেরকে পালায়ে যেতে বাধ্য করা হয়েছে। ঘোড়া এমনি মরেনি, ঘোড়া কি এমনি মরছে? এই কারণেই মরছে, উল্টা পাল্টা করছে। কথা কন, উন্নয়ন কম হয় নাই। আপনাদের রাস্তাঘাটগুলো দেখলে মনে হয় না যে এটা বাংলাদেশ। এত উন্নয়ন করে তাও পালায়ে যেতে হলো কেন? আমার আল্লাহ বলছেন তোমার উন্নয়ন আমার কাছে চার পয়সার মূল্য নাই। ইসলামের সাথে আলেমদের সাথে ভালো ব্যবহার করবা, তোমার ক্ষমতা লংজিভিটি হবে। ভালো ব্যবহার করবা না, থাপ্পড় দিয়ে কল্লা উড়ে নিব। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং ইসলামের সাথে কোনো শত্রুতা চলবে না। শোনেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম দেখলেন সব ডাকে সাড়া দেওয়া যায়, কিন্তু এই ডাকে সাড়া দেওয়া যাবে না। এর ভিতরে প্রেমের গন্ধ আছে, দুর্গন্ধ আছে। উনি গেলেন না। তিন দিনের পর বলতেছে জুলাইখা, ইউসুফ, এই বাড়িতে যে তুমি আসো, তুমি কি মনে করো আমার স্বামীরই শুধু অবদান আছে না আমারও কিছু অবদান আছে? কয় না, এটা আমি স্বীকার করি, আপনারও অনেক অবদান আছে। এ বিশ্বে যা কিছু সুন্দর চিরকল্যাণকর, অর্ধেক তার গড়িয়েছে নারী, অর্ধেক তার নর। ঠিক না ঠিক? তা আপনার অবদান আছে। তো যে অবদান যদি স্বীকার করো, তা আমি যে ডাকতেছি একটা দিন আমার সাথে আসবে না? বলছে হ্যাঁ, এক্সপেরিমেন্টালি পরীক্ষামূলক ভাবে যাওয়া যেতে পারে। উনি দরজার ভিতরে ঢুকছেন, কলাপসিবল গেট। কোরআন শরীফ বলছে গল্লাকাতিল আবওয়াব, জোলাইখা ইউসুফকে ঢুকায়া একটা করে দরজার ভিতরে ঢুকায়া দেয়, সবগুলো দরজা বন্ধ করে একেবারে তালা মারে চাবি নিজের কাছে রেখে দেয়। নিতে নিতে সাতটা দরজা পেরিয়ে গিয়া master room, wife and husband, স্বামী স্ত্রী যেখানে প্রেম নিবেদন করে ওই রুমের ভিতরে ঢুকেছে। দেখে ঘরের চতুর্পাশে উলঙ্গ মূর্তি দিয়ে ভরা, উলঙ্গ মূর্তি দিয়ে সাজাইছে। তার মানে ইউসুফকে দৃষ্টি আকর্ষণ করাতে চায়, এগুলো দেখবে আর প্রেম বাঁধবে, আমার সাথে অকাম কুকামে লিপ্ত হবে। বলেন নাউজুবিল্লাহ। এই টার্গেট ইউসুফকে ওখানে ঢুকেছে। ইউসুফ আলাইহিস সালাম যিনি ভবিষ্যতে পয়গাম্বর হবেন, আল্লাহ তার চরিত্রের হেফাজত করবেন না? তিনি ভেতরে ঢুকে চতুর্দিকে এগুলো দেখে মাথা নিচু করেছেন। নজর করেন ওই ঘরের ভিতরে একটা মূর্তি আছে। জোলাইখা সে যুগের সুন্দরী রমণী, পাতলা ফিনফিনা আটোসাটো পোশাক পরছে ইউসুফকে আকর্ষণ করার জন্য, ঠিক না বে ঠিক? আস্তে করে ওই পোশাকগুলো খুলে খুলে মূর্তির মুখ ঢেকে দিচ্ছে। কিউরিসিটি বশত ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, জুলাইখা তুমি নিজের পোশাক খোলো আর মূর্তির মুখ ঢেকে দাও, what is cause, কি কারণ? জুলাইখা বলছে, ইউসুফ এতদিন ধরে তোমাকে সাধনা করে করে আজকে পেয়ে গেছি, মনের মতো করে তোমাকে ব্যবহার করব, স্বামী নাই, কেউ নাই, আমার সামনে একটাই প্রতিবন্ধকতা, একটাই বাধা, এই যে মূর্তি, এটা আমাদের খোদা। এটা কি আসলে খোদা না গুদা? এটা যদি আমাদের এটা দেখে তাহলে আমি লজ্জা পাবো, আমি এই জন্য নিজের পোশাক খুলে মূর্তির মুখ ঢেকে দিচ্ছি। ইউসুফ আলাইহিস সালাম পয়েন্ট পেয়ে গেছে, সুবহানাল্লাহ। হযরত ইউসুফ বললেন, জুলাইখা, যেই মূর্তিকে খোদা মানো তার ভালো মন্দ করার কোনো ক্ষমতা নাই, শোনার ক্ষমতা নাই, দেখার ক্ষমতা নাই, ঠিক না ঠিক? তার চোখের সামনে পর্দা ঝুলাই দিলা আর এতে সে কিছুই দেখতে পাবে না, এটা তোমার বিশ্বাস। এতই ক্ষমতা যার কম, তার সামনে পর্দা ঝুলাই দিলে কিছুই দেখতে পারে না। এবার তুমি চিন্তা করো, আমার আর তোমার যিনি স্রষ্টা, খালেক এবং মালিক, তার নাম কি? একটু জোরে কোন, তার নাম কি? সে আল্লাহ পাকের চোখের পাওয়ার কি তুমি জানো? কেমন পাওয়ার? লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। পৃথিবীর কোন দৃষ্টি আমার আল্লাহর দৃষ্টিকে আয়ত্ত করতে পারে না, এমনকি পৃথিবীর সব দৃষ্টিকে আমার আল্লাহ আয়ত্ত করেন। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, মানুষের চোখ কোন দিকে লুকোচুরি খেলে এটাও আল্লাহ পাক টের পান। অন্তরের মধ্যে যা গোপন থাকে সেটাও আল্লাহ পাক টের পান। সুতরাং অমন মহান ক্ষমতাধর আল্লাহর চোখের সামনে পর্দা দিলে কখনোই তার চোখকে ফাঁকি দেওয়া যাবে না। আমি আমার ওই ক্ষমতাধর আল্লাহর সামনেই কাম করতে পারবো না। এই কথা বলে ওয়াস্তাবাকাল বাব, ইউসুফ আলাইহিস সালাম দরজার দিকে দৌড় মেরেছেন। আপনারা জবাব দেন, দরজাগুলি খোলা না বন্ধ? চাবি কার হাতে? জুলাইখা বলে, যতই দৌড়াও কাঁচা কাম করিনি, পাকা কাম করছি। কি কাম? কারণ তালা দিয়ে চাবি আমার কাছে। ব্যাক টু the pavilion, তোমাকে আমার কাছে ফিরে আসতেই হবে। ইউসুফ আলাইহিস সালাম, আপনারা একটা জবাব বুদ্ধি করে দেবেন, উনি যে ঘরের ভিতর থেকে দৌড় মারলেন র্যাবের ভয়তে, পুলিশের ভয়তে, আর্মির ভয়তে, বিজিবির ভয়তে, কার ভয়তে দৌড় মারছেন? একটু জোরে কোন, কার ভয়তে দৌড় মারছেন? এর নাম হলো তাকওয়া, এর নাম হলো হাক্কা তুকাতিহি। যেরকম ভাবে ভয় করা দরকার সেইভাবে ভয় করতে হবে। এই ভয়টা যদি আজ আমাদের যুব সম্প্রদায়ের ভিতরে জাগ্রত হয়, এই যুবকদের দ্বারা আর কোনো নারী ধর্ষিতা হবে না, আর জেনাও হবে না, ব্যভিচারও হবে না। গোটাটা সমাজের সব নারীরা নিরাপত্তার সাথে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই ভয়টা যদি কোনো অফিসারের ভিতরে যায়, এই অফিসার দুর্নীতি করবে না, ঘুষ খাবে না। কোনো ব্যবসায়ীর ভিতরে গেলে সে সুদ খাবে না, ওজনে কম দেবে না, খাদ্যে ভেজাল দেবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? খাদ্যে ফরমালিন মিশাতে পারবে না। ইভেন যদি কোনো অস্ত্রধারী মানুষের ভিতরে এই ভয়টা জেগে যায়, কোনো মানুষের জীবন সংহার করতে পারবে না, জমির আইল ঠেলতে পারবে না। কথা বলতে হবে ঠিক না বে ঠিক? মদ, জুয়া, গাঁজা, ফেন্সি এই সমাজের ভিতরে আর চলবে না, কারণ আল্লাহর ভয় মানুষকে ভালো হতে বাধ্য করে। আমার আলোচনা এই পয়েন্টেই, সামনে আর যাব না। বিশাল ঘটনা। ইউসুফ আলাইহিস সালামের দরজাগুলি কি বন্ধই আছে? কারণ চাবি আছে একটা জুলাইখার হাতে, আর শত শত চাবি আছে কার হাতে? এটা আল্লাহর জন্য কোনো ব্যাপারই নয়। কড়াস করে সমস্ত দরজা আল্লাহ পাক ইউসুফ আলাইহিস সালামের জন্য উন্মুক্ত করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহকে আমরা ভয় করতে রাজি আছি ভাইজান? দেখি হাত তোলেন তো, কারা কারা আল্লাহকে ভয় করতে রাজি? আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলি আমিন। দুই নম্বর পয়েন্ট হলো, আমরা মুসলমান না হয়ে কেউ মৃত্যুবরণ করব না।
মুসলমান হওয়া মানে কি? গরু খাওয়া, মিষ্টি খাওয়া, কদু খাওয়া, দাওয়াত খাওয়া, এটাই কি মুসলমান? মুসলমান হয়েছিলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। ফালাম্মা আসলামা, পিতা পুত্র যখন মুসলমান হয়ে গেল, সঙ্গে সঙ্গে আল্লাহর নির্দেশে ইসমাইলকে কোরবান গাহে নিয়ে গিয়ে ফেলে দিয়া তার গায়ে যত শক্তি ছিল ধারালো অস্ত্র দিয়া, ছুরি দিয়া বারবার গলা কাটার জন্য চেষ্টা করেছে। এর মানে কি? মুসলমান যিনি হবেন তার কোনো অবজেকশন থাকবে না। কথা কয় না। আজকের বাংলাদেশের মুসলমানদের অবজেকশন আছে না নাই? যদি বলা হয় কোরআনের আইন দিয়ে রাষ্ট্র চালাতে হবে, কয় যে না, কোরআনের আইন দিয়ে ওগুলো চলবে না, আমরা ওই বাহাত্তরের সংবিধান দিয়ে দেশ চালাবো। অথচ উনি নামাজও পড়ে, উনি রোজাও করে, উনি দাওয়াতও খায়, মিষ্টি খায়, কদু খায়, আতর মাখায়, সুরমা মাখায়, রসুলের উপরে দরুদ পড়ে, আল্লাহ নামের জিকির করে, কিন্তু ইসলাম মানবে না, ইসলামের বিধান মানবে না। তাহলে কি এই মুসলমান ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমান, আমার নবী মুসলমান, সাহাবায়ে আজমাইন মুসলমান, আমরা কি এক হলাম? সুতরাং একটা কথা জেনে রাখবেন, যিনি মুসলমান হবেন তার কোনো অবজেকশন চলবে না। আল্লাহ যা বলেছেন সেটা মেনে নিতে হবে। জোরে বলে ইনশাআল্লাহ। তিন নম্বর, আমরা আল্লাহ পাকের রজ্জুকে সবাই মিলে আঁকড়ে ধরব, একতাবদ্ধ থাকবো। এই যে আমাদের এনসিপির ভাই এসে দোয়া চেয়ে গেলেন, শরীফ ওসমান হাদি, জুলাই অভ্যুত্থানের একজন মহানায়ক, বীর পুরুষ, বলেন মারহাবা। তার পুরোটা শরীরটাই মনে হয় দেশপ্রেম দিয়ে ভরা। যখন বক্তব্য রাখে মনে হয় বারুদ বের হচ্ছে, ঠিক কিনা? সেই ছেলেটাকে আঘাত করা হয়েছে। কারণটা কি? এদেশে যতগুলো দল আছে এক একজন এক এক দিকে হাঁটতেছে, কারো ভিতরে ঐক্যবদ্ধতা নাই। কথা বলে না কেন? যদি আমরা সবাই মিলে আল্লাহর রজ্জু কোরআনটাকে ধরতে পারতাম, সবাই মিলে যদি কোরআন ধরতে পারতাম, এই পৃথিবীতে কোনো শয়তানি শক্তি আমাদের দিকে আঙ্গুল তুলে চোখ রাঙায় কথা বলার সাহস পেত না। তাহলে আমাদের এক হতে হবে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? কবি বলছে, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এখনো হে মুসলমান এক এক করিয়া হো ভাই?